করি সবাই ভালো আছেন। তো আমাদের এই জায়গায় দুপুরবেলা লাইভে আসছি, এখানে যে যেখান থেকে দেখতেছেন কয়টা বাজে জানাবেন, কি অবস্থা সবার, দিনকাল কেমন যাইতেছে। অনেক দিন পর লাইভ করতেছি, কালকেও করছি আজকেও করতেছি। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন। নতুন বছর আজকে, যদিও সৌদি আরবে একটু পরে মানে ইয়া করা লাগছে, ঠিক আছে, বাংলাদেশ থেকে তিন ঘন্টা ডিফারেন্স সৌদি আরব, তিন ঘন্টা ফার্স্ট বাংলাদেশ, তিনি। তো সবার কি অবস্থা? তো কমেন্ট করেন সবাই, দ্রুত কমেন্ট করেন, কে কোত্থেকে দেখতেছেন কমেন্টে জানান। অতি ফার্স্ট যে কমেন্ট করবো সে একজন একটা মুকুট পাবে, একটা মুকুট, ঠিক আছে। ওয়াচিং এ যারা আছেন, ওয়াচিং এ যারা আছেন সবাই কমেন্ট করেন, ওয়াচিং এ আছেন যারা সবাই কমেন্ট করেন। আতিক চৌধুরী অসাধারণ লাইভ ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বেশি বেশি কমেন্ট করেন, কোত্থেকে দেখতেছেন লাইভটা জানাবেন অবশ্যই, ঠিক আছে। অনেক আপনাদেরকে নিয়ে আর আর পারি না আসলে, বেশি বেশি কমেন্ট করেন। আচ্ছা ঠিক আছে ভাই, আছি আছি আমিও সৌদি আরবে আছি, অসংখ্য ধন্যবাদ। তোমার কারা কারা আছেন লাইভটা শেয়ার করেন, কমেন্ট করেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। দশ মিনিট লাইভটা করবো, দশ মিনিট, জাস্ট দশ মিনিট। তো আমাদের এখানে এখনো রোদ, পুরা রোদ এখনো, দেখেন ওই যে দেখা যায় আকাশটা একদম ক্লিয়ার, ঠিক আছে, আকাশটা একদম ক্লিয়ার, প্রচন্ড রোদ। তো আপনাদের কি অবস্থা জানাবেন। দেখেন প্রচন্ড রোদ, দেখতেই পাচ্ছেন।
তো কে কোত্থেকে দেখতেছেন লাইভটা একটু জানাবেন। দেখেন আকাশটার কালারটা কেমন, পুরো আকাশ নীল হয়ে আছে রোদের কারণে। বর্ষণ কুমার হাই ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বর্ষণ কুমার জানাবেন। আমার বাসা তো ময়মনসিংহ, আপনি কোত্থেকে দেখতেছেন একটু জানাবেন। আমি আমার বাসা হচ্ছে ময়মনসিংহে, আপনি কোত্থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। আর কারা কারা আছেন কমেন্টে জানান কে কোত্থেকে লাইভটা দেখতেছেন। দেখেন আকাশটা দেখাবো আজকে আপনাদেরকে, আকাশটা কত সুন্দর, একদম নীল কালার, আকাশের কালারটা অসাধারণ। দেখেন সৌদি আরবের আকাশ। আরেকটা কথা হচ্ছে, কালকে ইনশাল্লাহ উমরা করতে যাব, সকলের কাছে দোয়া চাই। কালকে জুম্মার নামাজ পড়ার পরে রওনা দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। বর্ষণ কুমার আপনার কোত্থেকে দেখতেছেন লাইভটা একটু জানাবেন। দেখেন অসাধারণ অসাধারণ। তো আর কে কোত্থেকে দেখতেছেন লাইভটা জানাবেন, আপনাদের কি অবস্থা। বর্ষণ কুমার আপনি কি চলে গেছেন না আছেন জানাবেন। সবাই একটু লাইভটা লাইক করেন, লাইভটা লাইক করেন সবাই, সবাই একটু লাইভটা লাইক করেন। কে কোত্থেকে দেখতেছেন লাইভটা জানাবেন। বর্ষণ কুমার আপনার কি অবস্থা, আপনি কোত্থেকে দেখতেছেন লাইভটা জানাবেন, আপনি লাইভটা কোত্থেকে দেখতেছেন জানাবেন। আতিক হাসান আতিক, সবাই কমেন্ট করেন কোত্থেকে দেখতেছেন, লাইভটা লাইক করে দিবেন।
ঠিক আছে, লাইকটা করে দেবেন। কালকে উমরা করতে যাব, এই উপলক্ষে আসলে আপনাদের সবাইকে জানানোর জন্যে লাইভটা করা। একজন আরবি লেখছেন, আসলে আরবি আমি তো পড়তে পারি না, ঠিক আছে। তো আর কে কোত্থেকে দেখতেছেন লাইভটা জানাবেন, আর আপনাদের মনের কথা থাকলে বলেন, ইনশাল্লাহ আল্লাহর ঘরে যায়া আপনাদের জন্য দোয়া করব, ঠিক আছে। আপনাদের যদি কোনো মনের কোনো কথা থেকে থাকে বলতে পারেন। তো কাল মক্কায় যাওয়ার পরে ইনশাল্লাহ কারো কোনো কিছু ইয়া থাকলে বলতে পারেন, সমস্যা নাই।
كله خلاص كله خلاص.
আপনাদের জন্য দোয়া করব, আপনারা যেন সুস্থ থাকেন, ভালো থাকেন সবসময়, যেমন আমার পাশে সবসময় থাকেন আপনারা, আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, ঠিক আছে। এটা আসলে একটা ভালো লাগা, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ। তো আপনাদের যদি মনের কোনো কথা থেকে থাকে কমেন্টে জানান, ইনশাল্লাহ কালকে উমরা করতে যায়া আপনাদের জন্য দোয়া করব। কালকে জুমার নামাজের পর রওনা দেবো ইনশাল্লাহ। কমেন্ট করেন, দ্রুত দ্রুত কমেন্ট করেন, লাইভটা বেশিক্ষণ করব না, কমেন্টে জানান। তো কালকে উমরা করতে যাবো, কারোর জন্য যদি কোনো দোয়া কেউ স্পেশালভাবে বইলা দেন তাহলে আমি ইনশাল্লাহ যা বলবো, ঠিক আছে। তো কে কোথেকে আছেন লাইভে বলেন। কালকে ইনশাল্লাহ এই টাইমে গাড়িতে থাকবো, উমরা করতে যাব, কালকে এই টাইমে গাড়িতে থাকবো। আপনারা কমেন্টে জানান, জলদি জলদি কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়ি, ঠিক আছে। জলদি জলদি কমেন্ট করেন। কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান। কালকে এই টাইমে অবশ্য গাড়িতে থাকবো, উমরা করার উদ্দেশ্যে রওনা দেবো, ওই টাইমে গাড়িতে থাকবো। তো সবার জন্য আমার দোয়া থাকবে। দেখেন সৌদি আরবের আকাশটা দেখেন কত নীল, আকাশটা অসাধারণ সুন্দর, অসাধারণ।
সৌদির আকাশ অসাধারণ সুন্দর, দেখেন একদম নীল, এটার উপরে আবার ওয়াল একদম মাটি কালার। আমি যখন ফার্স্ট টাইম আসছি সৌদি আরবে তখন বিমান থেকে দেখছি যে সব মাটির ঘর, মানে মাটির ঘরের মতো মনে হয়েছে এরকম। তো এসে দেখি আসলে মাটি না, এগুলা বিল্ডিংই থাকলেও আপনার বাংলাদেশে যেমন ইট দিয়া করে এরা, এরকম ইট ইউজ করে না, এরা অন্যরকম একটা ইয়া করে, এই জায়গায় ইট নাই। তো দেখবেন একটু জানাবেন মাধ্যমে। দ্রুত কমেন্ট করেন, লাইভটা আর বেশিক্ষণ নেব না। যদি কিছু বলার থাকে আপনাদের বলতে পারেন, কোনো সমস্যা নেই, দ্রুত কমেন্ট করেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনারা যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। তো আপনারা যদি কমেন্ট করেন থাকবো, তা না হলে লাইভটা এখানেই সংক্ষিপ্ত করে দেব। ঠিক আছে, যে আপনাদের কিছু বলার থাকে কমেন্টে বলতে পারেন। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা, আমাকে যারা ভালোবাসেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আমার ভিডিও যারা দেখেন। অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্যে, লাইক কমেন্ট করার জন্যে। যারা যারা করছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা, দোয়া চাই আমি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।